মানবতা বিরোধী সবচেয়ে বড় হত্যাযোগ্য যারা চালিয়েছে আল্লাহ রাব্বুল আলমিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করছেন আল্লাহর প্রতিশোধটা বড় ভয়াবহ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় হত্যাযজ্ঞ জঘন্য হত্যাযজ্ঞ যারা চালিয়েছে আল্লাহ রাব্বুল আলমিন তাদের কাছ থেকে প্রতিশোধ নিচ্ছেন এই প্রতিশোধটা তো ভয়াবহ থেকে ভয়াবহ হবে আল্লাহ রাব্বুল আলমিন মানুষকে ছাড় দেন কিন্তু একেবারে ছেড়ে দেন না আল্লাহ রব্বুল আলমিন বান্দার ব্যাপারে কখনো বেখবর নন সকল বিষয়ে আল্লাহ রাব্বুল আলমিন খবর দাঁড়ি করেন সব বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলমিন সাম্য জ্ঞাত এই পৃথিবীর ভবিষ্যৎবাণী এই পৃথিবীর ভবিষ্যতে কি হবে আল্লাহ ছাড়া এটা কেউ জানে না তবে নবীজি সাল্লা আলি সাল্লাম কিছু বিষয়ে বলে গিয়েছেন রিহান হামরা ভয়াবহ আগুন পৃথিবীর দিকে আসবে দাবানল জ্বলে উঠবে চতুর্দিকে দাও দাও করে আগুন জ্বলবে অদৃশ্য আগুনে জ্বলে পুরে সব সারখার হয়ে যাবে যেই দাবানলের কথা নাবিজি সাল্লা আলি সাল্লাম অদৃশ্য আগুনের কথা বললেন আমরা দেখছি এই সাম্প্রতিক কালে একটার পর একটা দেশে দাবানল জ্বলে উঠছে আমি আজকে আপনাদেরকে স্পষ্ট বলতে চাই যারাই যারাই মাজলুম মুসলমানের এই রক্তের জন্য দায়ী মাজলুম মুসলমানদের রক্ত ঝরার পরে শিশুদের কান্না যাদের কানে পৌঁছায় নাই চল্লিশ হাজার শিশু বাচ্চা নিরপরাধ বাচ্চা হাওমাও করে কাঁদছে মা বাবাকে হারিয়ে ফেলেছে আটষট্টি হাজার মানুষ শহীদ হয়ে গেছে বিগত দেড় বছরে মুসলমানদের এমন দিন যাচ্ছে লাখের উপরে মানুষ হসপিটালে ভর্তি আছে কারো হাত নাই কারো পা নাই কারো চোখ নাই এমন জুলুমার নির্যাতন যখন চলছে চারদিক যখন ত্রাহি ত্রাহি করছে মাজলুমের চিৎকারে যখন চারদিক ভারী হয়ে গেছে আল্লাহ আদালতে আল্লাহ রব্বুল আলমিন পাই টু পায় আল্লাহ তালা বিচার বুঝিয়ে দিবেন এই বিচার কত ভয়াবহ হবে কোথাও দাবানল জ্বলে উঠবে এই বিচার কত ভয়াবহ হবে কোথাও হঠাৎ করে ভূমিকম্প হবে বড় বড় ভূমিকম্পের আবাস পাওয়া যাচ্ছে পৃথিবীর পূর্ব দিকে অনেকগুলো ভূমিকম্প হবে আবাস পাওয়া যাচ্ছে মায়ানমারে আপনারা দেখেছেন থাইল্যান্ডে দেখেছেন ইন্দোনেশিয়া দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া চীন জাপান হংকং ওয়ার্ল্ডের বিভিন্ন প্রান্তে ভূমিকম্প হবে মালয়েশিয়া ইন্দোনেশিয়া মায়ানমার সহ বিভিন্ন প্রান্তের ভিতরে শুধু ভূমিকম্প আর ভূমিকম্প আসবে ভারতে এখন যেভাবে মুসলিম নিধন চলছে হিজাব পরিহিতা নারীদেরকে যেভাবে অপমান অপদস্থ করা হচ্ছে সেখানেও বড় ধরনের ভূমিকম্প বড় ধরনের গজব আসার একেবারে সমূহ সম্ভাবনা রয়েছে আল্লাহ তারা নিজে প্রতিশোধ নেবেন প্রতিশোধ নেবেন ভূমি দশের মতো আজাব দিয়ে হঠাৎ করে ভূমি দশ হয়ে যাবে রাস্তাঘাট ভেঙে চুরমার হয়ে যাবে মলিন হয়ে যাবে পৃথিবী তার সৌন্দর্য হারিয়ে ফেলবে শাস্তি আসবে আল্লাহর তরফ থেকে আত্মহত্যা বেড়ে যাবে আত্মহত্যার প্রবণতা বেড়ে যাবে শাস্তি আসবে আল্লাহর পক্ষ থেকে মানুষের ভিতরে নতুন নতুন রোগ ছড়িয়ে যাবে যে রোগগুলো মানুষ চিন্তা করে নাই কল্পনা করে নাই এমন রোগগুলো মানুষের মধ্যে ছড়িয়ে যাবে মা আদাল আল্লাহর কাছে আমরা পানা চাই আমরা বলতে পারি দাবানল এবং ক্যালিফোর্নিয়ার দাবানল লাস ভেগাসে যে অগ্নিকাণ্ড দাবানল এগুলো সব আল্লাহর পক্ষ থেকে আদাব আল্লাহর ধরা বড় কঠিন আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে এই মাজলুম মুসলমানের পক্ষে থেকে মাজলুমদের পক্ষ হয়ে কথা বলার তৌফিক আল্লাহ তালা দান করুক আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি